আসসালামু আলাইকুম। অনেকদিন পর এই প্লেলিস্টের ভিডিও দিচ্ছি। আমি এখন আছি টাঙ্গাইলের নগরজালফই বাইপাস থেকে আরিচার দিকে নতুন যে রাস্তা নির্মাণ হচ্ছে সেই পথে। এখনও পুরোপুরি এর কাজ শেষ হয়নি, রাস্তার বিভিন্ন অংশে মাটি ফেলা হচ্ছে। Biking on this under construction road feels really excited. রাস্তার দুপাশে সবুজ ধানের ক্ষেত, ভিলেজ ভাইবস আর fresh air, everything looks so peaceful. এই সড়কটি আসলে সরকারের অনেক বড় একটা প্রজেক্ট। এটা মূলত আরিচা, ঘিওর, দৌলতপুর, নাগরপুর, টাঙ্গাইলের আঞ্চলিক মহাসড়ককে উন্নীত করার কাজ চলছে। এর পুরো স্ট্রেচ প্রায় 58 কিলোমিটার লং, আর এটা আপগ্রেড করা হচ্ছে 4 লেন হাইওয়ে হিসেবে। এই পরিকল্পনা অংশ হিসেবে রয়েছে নতুন ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ সিস্টেম সবই তৈরি হবে এখানে। যদিও এখনও কাজ শেষ হয়নি, তবুও ড্রাইভিং করতে কোনো অসুবিধা হচ্ছে না। In future this road will make communication much easier. ব্যবসা বাণিজ্য, কৃষি পণ্য পরিবহন সব কিছুতেই অনেক সুবিধা হবে ইনশাল্লাহ। কাজ শেষ হলে this will be one of the most important and beautiful highways in Bangladesh. সামনে টাঙ্গাইল শহরের রাস্তা দেখা যাচ্ছে। আমরা এবার ফিরছি। আশা করি আপনারাও এই সুন্দর রাস্তার ভ্রমণ উপভোগ করেছেন। দেখা হবে পরবর্তী ট্রাভেল ভ্লগে ইনশাআল্লাহ।